আমি ক্লাসটা আবার আপনাদেরই দিব, এই পুনরায় আবার আপনাদের লিঙ্ক দিব। ক্লাসটা কেটে গেলে আপনারা কেউ যাবেন না, আবার ক্লাসে আসবেন। আর আপনাদের এখন প্রতিদিন একটু চাপ দিব, আপনারা চাপটা একটু নেবেন, একটু পড়াশোনা করবেন। ডিউটি সবাই করতেছে, একটু না নিতে না মুখস্থ না করলে খাতা লিখবেন, খাতাগুলো জমা দিবেন, কেউ দিচ্ছেন না। আচ্ছা, আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধি 43। আমরা চেষ্টা করবো আজকে 43 এবং 44 দুইটা ধারা আমাদের নেওয়ার জন্য, খুব ইম্পর্টেন্ট। 43টা খুব আদৌ এই পর্যন্ত পরীক্ষা কোনো সময় আসে নাই, বাট 45 44 থেকে প্রশ্ন আসছে। এখানে দেখেন আমরা এটা খুব নর্মালি বা আমরা ইতিপূর্বে একটা শুরু থেকেই আমরা বিভিন্ন সূচি পড়ে আসছি যে এখানে যেটা বলছে 43-এ আমরা সবাই মূল বইয়ে যান, আমি মূল বই বলবো, তারপর আমরা এখানে সহজটা নিব। মূল বই বলছে পুলিশ অফিসার ব্যতীত অন্য যে ব্যক্তি পরোয়ানা কার্যকরী করছেন তাকে সাহায্য করা। মানে আপনি যে সাহায্যটা করবেন এটা হচ্ছে পুলিশ অফিসার ব্যতীত, তাহলে বোঝা যাচ্ছে কি প্রাইভেট পার্সন, মানে জনসাধারণ। মনোযোগ দেন। এখন এটা কোন ক্ষেত্রে হতে পারে, যখন কোনো একটা বিষয়ে কোনো ওয়ারেন্টের এখানে লেখাই দিছে যে executing warrant. এখন আদালত থেকে যদি সরাসরি কোনো পাবলিককে বা জনসাধারণকে যদি কোনো ক্ষমতা দেওয়া হয় যে আপনি এই ওয়ারেন্টটি আপনারা জারি করবেন, অর্থাৎ পুলিশের কাজটা তাকে দেওয়া হলো, তাহলে জনসাধারণকে যদি ক্ষমতা দেওয়া হয় তাহলে যে জনসাধারণ, যে ব্যক্তি পাবলিক যে ক্ষমতাটা পাইলো, অবশ্যই পুলিশের ক্ষেত্রে যেটা জনসাধারণের ক্ষেত্রে পুলিশ এবং ম্যাজিস্ট্রেটকে, এবং দুই শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কথা বলছি আমরা, বিচারিক এবং জুডিশিয়াল বিচারিক ম্যাজিস্ট্রেট আর কি নির্বাহী ম্যাজিস্ট্রেট এদের সহ এবং পুলিশ অফিসার, তাদের জনসাধারণ সাহায্য চাইলে আমরা 42 ধারায় পড়েছি, সে সাহায্য করতে বাধ্য। এদের বাদ দিয়ে এখন হচ্ছে একজন পাবলিক, জনসাধারণ, অর্থাৎ জনসাধারন টু জনসাধারন সাহায্য করবে, তাহলে পাবলিক টু পাবলিক হয়ে গেল। তাই কোন ক্ষেত্রে executing warrant, মনোযোগ দেন। এখানে তো পরীক্ষায় এটা এমসিকিউ একটা, এখানে অন্য কোনো কিছু বলতেছে না যে সাহায্য তো করবো কি পরোয়ানার ক্ষেত্রে কিন্তু বলছে পুলিশ অফিসার ব্যতীত, ডাইরেক্ট পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তি পরোয়ানা কার্যকরী করতেছেন তাকে কি করবে, অবশ্যই সাহায্য করবে। যে ক্ষেত্রে পুলিশ ওই ক্ষেত্রে 42-এর ক্ষেত্রে জনসাধারণ তাদেরই করছে, এখানে এসেও জনসাধারন টু জনসাধারন কি করবে, সাহায্য করবে, জাস্ট এইটুকু, আর কিছু না। ভিতরে বলছে যে পুলিশ অফিসার ব্যতীত অন্য ব্যক্তি পরোয়ানা কার্য করার জন্য কি দিছে, নির্দেশ দেওয়া হলে, যদি নির্দেশ দেয় তাহলে কি করবে, তিনি নিকটে থেকে পরোয়ানা যদি কার্যকরী করতে চায় তাহলে অবশ্যই তাকে পরোয়ানা কার্য করার জন্য যতটুকু সাহায্য করা দরকার সাহায্য করবে। এখন বলতে পারেন স্যার পাবলিক কি তল্লাশি যে কি করবে, দরজা জানলা ভাঙবে কিনা, এগুলো বিধানগুলো আমরা সামনে পাবো, সমস্যা নেই, এগুলো আলোচনা করতে গেলে ক্লাসে কভার হবে না। এতটুকু জেনে রাখেন এই দ্বারা জিনিসটা হচ্ছে জনসাধারন টু জনসাধারণ, অর্থাৎ পাবলিক টু পাবলিক। কোথায় executing warrant, এটা একটু মনে রাখেন যে পরোয়ানার ক্ষেত্রে এটা জনসাধারন টু জনসাধারন কি করবে, অবশ্যই সাহায্য করবে। ক্লিয়ার? এখানে আর কিছু নাই। আমরা একটু যেটা গুরুত্বপূর্ণ ধারা সেটা নিব, এবং এই ধারা এখন যে পড়বো এটা প্যানেল কোডের সাথে অনেক সম্পৃক্ত আছে, কি কি বিষয় আছে অনেক কিছু জানতে পারবেন এখানে।
মনোযোগ দেন। 44, আমরা 42 এবং 44-এর ক্ষেত্রে একটু কিছু আলাদা কিছু আছে। সেটা হচ্ছে আমরা 42-এ পড়েছিলাম, বারবার বলতেছি ওখানে সাহায্য দানের কথা বলছে, সাহায্য করতে বাধ্য। এখন আমরা এখানে যেটা পড়বো 44-এ, public to give information to certain offence. মনোযোগ দেন, এই কিছু কিছু বিষয় আছে যে সার্টেন অফেন্স, আইনের কিছু ভাষা আছে যে কতিপয় অপরাধ। এই সার্টেন অফেন্সটা হচ্ছে কতিপয় অপরাধ সম্পর্কে কি দিবে, টু গিভ ইনফরমেশন, সংবাদ দিবে। তাহলে এখানে কিন্তু হেডলাইনে কিন্তু বলছে জনসাধারণ কতিপয় অপরাধ সম্পর্কে সংবাদ দিবে, যেভাবে আছে এভাবে মুখস্থ করবেন। কিছু কিছু জিনিস আছে আমি বলছি ওগুলো ওইভাবে মুখস্থ করবেন, কোনো অন্য গাইড থেকে বা অন্য কোনো সূচিতে খুব ইজি ভাবে পড়বেন না, ঠিক আছে? কারণ এখান থেকে প্রশ্ন আসবে। আমি রিপিট করছি আবার, জনসাধারণ কতিপয় ব্যক্তিকে কি করবে? পাবেলকে আবার, পাবেল এই সময় কল দিচ্ছে। আচ্ছা, তাহলে যে জনসাধারণ, একটা ফোন নেই একটু, খুব আমি একটা ক্লাসে আছি, ক্লাসে। হ্যালো, হ্যাঁ পাবেল ভাই ক্লাসে আছি, ক্লাসে। আচ্ছা, এখন এই আমরা কিন্তু অস্ত্র আইনে দেখেন এই যে কতিপয় ক্ষেত্রে আমরা কিন্তু এই শব্দটা কিন্তু আমরা ওই যে অস্ত্র আইনের শব্দটা দেখছি, বারবার বলছি যে এই শব্দগুলো নিবেন, যে কতিপয় কি ক্ষেত্রে। এখন আসেন যে যে কি এখানে বলা রয়েছে যে every person aware of the commission of the intention of any person commit to any punishable under any following section. এই কথাগুলো বাদ দেন, এখন আমি আর ইজি বুঝাই দিই যে নিম্নবর্ণিত যে ধারাগুলো রয়েছে, মূলত যে নিম্নবর্ণিত ধারাগুলো আমার এখানে দেখা যাচ্ছে, দেখেন আমি কিন্তু স্টেপ করে দিই, ভাগ করে দিচ্ছি আলাদা করে। একজন আমাকে বলেন এই 121, 121-এর এ, 122, 123 এগুলো কি কি, কে বলতে পারবেন? প্যানেল কোডের কে বলতে পারবেন? একজন বলেন, খাতা নেন সবাই।
এগুলো সব রাষ্ট্রবিরোধী অপরাধ। রাষ্ট্রবিরোধী অপরাধ।
হ্যাঁ, একজন রাষ্ট্রবিরোধী অপরাধ, তাহলে এটার পাশে আপনারা লিখতে পারেন কি, আপনারা নিতে পারেন কি রাষ্ট্রবিরোধী অপরাধ। এখানে একটু লিখে নিচ্ছি, লেখাটা দেখা গেল বললেন। প্রথম হচ্ছে রাষ্ট্র বিরোধী অপরাধ, লেখা দেখা যাচ্ছে? তাহলে আমরা পাইলাম, আপনার ধারা যদি মনে নাও থাকে যে জনসাধারণ এই যে বিষয়গুলো রয়েছে, অবশ্যই এই নিম্নোক্ত ধারাগুলো যদি কোনো অফেন্স হয়, অপরাধ হয়, অবশ্যই জনসাধারণ কাদেরকে সাহায্য করবে? অবশ্যই পুলিশ, ম্যাজিস্ট্রেট, আদালতকে সহযোগিতা করবে। তবে শুধু সহযোগিতা নেই, এই ক্ষেত্রে বলছে ইনফরমেশন, সংবাদ দিবে। এই 44-এর ক্ষেত্রে কোনো সংবাদ আর হলো সাহায্য, ফার ডিফারেন্স। এই জন্য আমি বলছি এইটা হচ্ছে শুধু সংবাদ, এখানে সাহায্য করার সুযোগ নাই। কারণ হচ্ছে রাষ্ট্রবিরোধী অপরাধ হচ্ছে, এখানে যদি কেউ যায় দেখে সাহায্য করে তাহলে ওরা শুদ্ধ মামলা দিবে বা পরবর্তীতে আরো সমস্যা হবে। এই জন্য ইনফরমেশন দিবে, ইনফরমেশন হয়তো সরাসরি দিবে অথবা কোনো ওভার the টেলিফোনও দিতে পারে, যেভাবে হোক সোর্সের মাধ্যমে কাজ করবে। আচ্ছা, তাহলে প্রথম হচ্ছে রাষ্ট্রবিরোধী, পরে আসেন 124, 124, 125, 126, 30, বলেন তো এটা কি অপরাধমূলক? তারপর হচ্ছে রাষ্ট্রদ্রোহ, এই যে 124, 124 রাষ্ট্রদ্রোহ আছে, আবার রাষ্ট্রদ্রোহ আছে। আর 130 থেকে আমরা কি জানি, কোন বন্দীকে পলায়নে সাহায্য করে রাষ্ট্রবিরোধী অপরাধের ক্ষেত্রে। এখন আসেন এই 143, 144, 45 এগুলো কি? এগুলো তো সহজ। এই চঞ্চল তো বলেন, এই শাহাদাত বলো তো এগুলো কি? বেআইনি সমাবেশ।
বেআইনি সমাবেশ ও দাঙ্গা সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষেত্রে আর
গুড গুড গুড, বেআইনি সমাবেশ, এগুলোর ক্ষেত্রে সংবাদ দিবে। তারপর আসো 302, 303, 304, এগুলো কি? লিখে দিলাম, কোন সম্পর্কিত।
খুন সম্পর্কিত অপরাধ,
Good good, very good. তারপর হচ্ছে 300, এখানে আসে 382, 92, 93, 100, অর্থাৎ এখানে সম্পত্তি জনিত ডাইরেক্ট লিখলাম, অর্থাৎ চুরি, দস্যুতা, ডাকাতি, চুরি, ডাকাতি। এখন আমরা কি কি পেলাম এখানে? রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রদ্রোহ, বেআইনি সমাবেশ, চুরি, দস্যুতা, ডাকাতি, এগুলো হচ্ছে এই ক্রাইম এগেইনস্ট প্রপার্টি, এগুলো আমরা হচ্ছে খুন সম্পর্কিত এখানে আসলে। আর এটা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি আপনাদের, একটু ডিটেলস বলবো। 435, 36 এটা কি? এটা ক্ষতি না? 435, 36 কি?
অগ্নিসংযোগ সম্পর্কিত।
গুড, অগ্নিসংযোগ না, ক্ষতি অবলিক একদম হচ্ছে অগ্নিসংযোগ, ভেরি গুড, নিলাম অগ্নি সম্পর্কিত। তারপর হচ্ছে এই 449, 50, 56, 57, এগুলো হচ্ছে ওই যে চুরি দস্যুতার ক্ষেত্রে রাতের বেলা দিনের বেলা যাই হোক ওই ওই এগুলো আসবে। এই যে বিষয়গুলো, এগুলো চুরি সংক্রান্ত আর কি, আবার আসছে, এগুলোর সাথে এগুলো কানেকশন আছে। এখন আমাকে বলেন কয়টা আসলো? এই দুটো মিলে রাষ্ট্রদ্রোহ ধরেন, এই দুটো মিলে একটা রাষ্ট্রদ্রোহ, আর বেআইনি সমাবেশ এটা একটা দুইটা, খুন সম্পর্কিত তিনটা, চুরি দস্যুতা এটা এই নিচেরটা মিলে একটা ধরেন, তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, আর হলো অগ্নিসংযোগ, তাহলে কয়টা হলো? পাঁচটা। আমাকে একটু একজনে বলেন, শুধু বাংলাটা বলবেন, রাষ্ট্রদ্রোহী অপরাধ, বেআইনি সমাবেশ, খুন সম্পর্কিত, চুরি দস্যুতা অপরাধ এবং অগ্নিকাণ্ড দেই, অগ্নিকাণ্ড দিলে সব হলো। এগুলো হচ্ছে চুরি দস্যুতা। একটু আসেন, আমি একটু শেষ করে দিই, এই যে একজন এটা একটু কনফিউশন হচ্ছে। সবসময় খেয়াল রাখবেন চুরি দস্যুতা ডাকাতি সবসময় এটা ক্রাইম এগেইনস্ট প্রপার্টি অফেন্স, চুরি দস্যুতা ডাকাতি, এই চুরি দস্যুতা ডাকাতি ক্ষেত্রে শুনতেছেন সবাই?
এই চুরি দস্যুতা ডাকাতির ক্ষেত্রে এই মামলাগুলো খুবই এখন এসআর হিসেবেও যায় অনেক সময়। আমরা খুন টুন এগুলো এসআর হিসেবে হয়, এখন চুরি টুরিও একদম অনেক সময় চুরি করতে মেরে ফেলে, এগুলো কিন্তু এসআর হিসেবে গ্রহণ করে। অর্থাৎ চাঞ্চল্যকর মামলা, ডাকাতি এগুলো এসআর হিসেবে নেয়, দস্যুতা করতে মেরে ফেললো এগুলো চাঞ্চল্যকর মামলা। চুরিও অনেক সময় আমরা আমরা বিভিন্ন সার্কেলে দেখছি যে এসআর হিসেবে ঘোষণা করছে বিভিন্ন জেলায়। এখন এগুলো ক্রাইম এগেইনস্ট প্রপার্টি কি অপরাধ, এই ইয়ে বলেন, এই চঞ্চলদা বলেন, কি এটা কি অপরাধ বলছে,
চুরি, দস্যুতা, ডাকাতি।
মানে কি অপরাধ এটা কি, মানে কি বলছে?
বুঝি নাই স্যার।
ক্রাইম এগেইনস্ট প্রপার্টি, সম্পত্তি জনিত, বাংলা হচ্ছে সম্পত্তি জনিত, মনে রাখেন এটা, এটা আপনাদের এমসিকিউ আছে যে সম্পত্তি জনিত অপরাধ। সম্পত্তি জনিত অপরাধ কি কি? চুরি, দস্যুতা, ডাকাতি, এটা খেয়াল রাখবেন সবাই। আর এই চুরি সম্পদ ডাকাতির যে ক্রাইম এগেইনস্ট প্রপার্টি রেজিস্টার কোথায় মেনটেন হয়, একটা এমসিকিউ আছে, কোথায় বলেন তো, যে ক্রাইম এগেইনস্ট প্রপার্টির সম্পত্তি রেজিস্টার কোথায় মেনটেন হয়? সার্কেল অফিস, থানা, ডিসি অফিস, বলেন তো কে বলবেন? উত্তর কি হবে?
এটা কি সম্পত্তি রেজিস্টার হবে না?
সম্পত্তি রেজিস্টার বলছি, সম্পত্তি জনিত রেজিস্টার কোথায় থাকে? সার্কেল, ডিসি অফিস, থানায়। উত্তর কোনটা হবে?
Circle office sir.
একমত সবাই? আপনারা কি দেখছেন এই সম্পত্তি রেজিস্টার কেউ দেখছেন? আপনারা তো থানায় অনেকে যান নাই। এই রেজিস্টারটা অবশ্যই সার্কেলে থাকে, সবসময় খেয়াল রাখবেন। যার ক্রাইমে
স্যার, থানায় থানায় থাকে, সার্কেলে থাকে।
না, থানায় থাকে না। থানায় যেটা, থানায় একটা রেজিস্টার আছে কিন্তু মেনটেন করে হচ্ছে সার্কেল মূলত। থানায় আছে, থানা 46টার ভিতরে যে যে রেজিস্টার গুলো আছে থানায় থাকে, কিন্তু থানার কার্যক্রমটা হচ্ছে সার্কেল করে, মানে সম্পত্তি জনিত ওগুলা তোমার হচ্ছে ক্রাইম ক্রাইম রেজিস্টার, তোমার হচ্ছে ক্রাইম চার্ট, ক্রাইম চার্ট, সম্পত্তি জনিত ক্রাইম চার্ট থাকে, হ্যাঁ। আর রেজিস্টারটা মেনটেন হচ্ছে তোমার এটা প্রতি 3 মাস পর পর। আর একটা এমসিকিউ নিয়ে নাও, প্রতি 3 মাস পর পর আর একটা এমসিকিউ নিয়ে নাও, এটা প্র্যাকটিক্যালি বলে দিলাম। প্রতি 3 মাস পর পর থানায় এক চিঠি দেওয়া হয় এবং কোন কোন বিটে কোন কোন থানা এলাকায় কতগুলা সম্পত্তি জনিত অপরাধ হয়েছে এগুলো তথ্য চেয়ে থানার অফিসার ইনচার্জ চিঠি দেওয়া হয় সার্কেল থেকে। তখন তারা কি করে নোট দেয়, আর সার্কেলে চিঠি দেয়, আর চার কোনো প্রয়োজন হয় না। আমরা কি করি, যারা সার্কেলে থাকেন তারা ওই যে ক্রাইম ইন্ডেক্স, এটাও একটা এমসিকিউ নেন, ক্রাইম ইন্ডেক্স, ক্রাইম রেজিস্টার কোথায় থাকে? সার্কেলে থাকে। এই ক্রাইম ইন্ডেক্স অন্য কোথাও থাকে না, একমাত্র সার্কেলের রেজিস্টার হচ্ছে আয়না বলা হয় ক্রাইম ইন্ডেক্সকে, বুঝতে পারছেন? কয়েকটা বলছি, ক্রাইম রেজিস্টার থাকে, ক্রাইম ইন্ডেক্স, এগুলোর কোনো স্পেসিফিক ভাবে পিআরবি আছে, আমি বলে দিব, সমস্যা নাই, যেহেতু আমরা কার্যবিধিতে আছি, কারণ কানেক্টে অনেক কিছু আছে, এগুলো একটু শুনে নেন। ক্রাইম ইন্ডেক্স কোথায় থাকে? সার্কেলে থাকে। এই 3 মাস পর পর এই সম্পত্তি জনিত অপরাধগুলো কোনগুলো হচ্ছে এগুলা টুকায়, নাম্বারগুলো, মামলা নাম্বারগুলো টুকায় টুকে তখন থানায় দেয় যে এগুলা আপনারা অপরাধ বেশি হয়ে যাচ্ছে এই বিটে বিটে, আপনারা এগুলা অপরাধ যাতে না ঘটতে পারে, অপরাধ হ্রাস করার জন্য, অপরাধ প্রবণতা যাতে বৃদ্ধি না পায়, আপনারা সতর্ক থাকবেন, বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হয়, ঠিক আছে, যাতে অপরাধ কমে যায়, অপরাধ কমানোর জন্য ইনস্ট্রাকশন দেয়। এই নিয়ে মোটামুটি পিআরবির কিছু ক্লাস আছে, সমস্যা নাই। এই জন্য আমি একটু এদিকে নিয়ে গেলাম যাতে আপনারা এই সম্পত্তি জনিত বিষয়টা বুঝেন। অনেক আলোচনা করবো, এটা হাজার হাজার বার বলবো এই সম্পত্তি জনিত কি, এখন ক্লিয়ার করে দিলাম যে সম্পত্তি জনিত অপরাধগুলো কি কি, চুরি, দস্যুতা, ডাকাতি। ক্লিয়ার সবাই? কারো কোনো কোশ্চেন আছে এই পর্যন্ত? এখন কেউ কথা বলে না, মেজবা এক কথা বলে না, সাদেকর?
শাস্তি কি হবে?
না স্যার, ঠিক আছে স্যার।
এটা শাস্তি আছে না, না করলে সাহায্য।
হ্যাঁ, একজনে কি প্রশ্নটা পরে নেই বন্ধু, প্রশ্নটা পরে নিচ্ছি। আর এখন আসি আমরা পরে লাস্টের লাইনে বলছে আপনি যে তথ্যটা দিবেন সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনি এই যে অপরাধগুলো, এগুলো শাস্তিযোগ্য অপরাধ, এই শাস্তিযোগ্য অপরাধগুলো এগুলো কিন্তু সবগুলো শাস্তি, সবসময় প্যানেল কোডের সংজ্ঞা দিয়ে সংজ্ঞা আসে না, সবগুলো হচ্ছে যে অপরাধগুলো শাস্তিযোগ্য। এই ধারাগুলো যদি শাস্তিযোগ্য হয়, যদি মনে করে ওই সকল ব্যক্তিরা বা জনসাধারণ শাস্তিযোগ্য কোনো অপরাধ করার সংকল্প করছে, এই যে আমরা যা বললাম পাঁচটা বিষয়, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রদ্রোহ বা যাই বলেন না কেন, বেআইনি সমাবেশ, খুন এবং সম্পত্তি জনিত এবং ক্ষতি বা অগ্নিকাণ্ড সম্পর্কিত, যদি আমি আবার বলছি, যদি এরকম অপরাধ যদি তারা অপরাধ করার শাস্তিযোগ্য কোনো অপরাধ করার জন্য সংকল্প করে বা জানতে পারে এরকম কিছু, তাহলে অবশ্যই যুক্তিসঙ্গত কারণ না থাকলে প্রমাণ করার দায়িত্ব কার? প্রমাণ করার দায়িত্ব কার? যে অপরাধ করে তাকে আমরা ধরছি, সে প্রমাণ করবে যে আমি করি নাই। কিন্তু কথা হচ্ছে এখন যিনি তথ্য দিবেন, একটু লাইনে থাকেন, আমার এখানে আরেকটা এসএমএস আসছে। তাহলে যিনি তথ্য দিচ্ছেন অবশ্যই অবিলম্বে নিকটতম ম্যাজিস্ট্রেটের কথা বলা আছে, আর কার কথা বলা আছে? থানার অফিসার ইনচার্জ, অর্থাৎ পুলিশ অফিসার, থানার অফিসার ইনচার্জ বলছে পুলিশ অফিসারকে এইরূপ অপরাধ করার বা করার সংকল্পের কথা তাৎক্ষণিক দ্রুত জানাবেন, একদম সহজ ভাষায়। একটু লাইনে থাকেন, এখানে যেটা বলছে, এখানে আসতেছি, এখানে দুই লাইনে বলছে যে shall in the absence of reasonable excuse, এই যে যুক্তিসঙ্গত কারণ, বারবার ওই আগেরটা একই কথা বলছিলাম, অবশ্যই the burden of proving, অবশ্যই তার প্রমাণ দায়িত্ব, which shall be lie upon the person aware, Fourth, give information to nearest magistrate, police officer as such commission of intention. অর্থাৎ এটাই বলছে যে অবশ্যই ম্যাজিস্ট্রেট পুলিশ অফিসার এরকম অপরাধ করার যে সংকল্প করার যে কথা অবশ্যই তৎক্ষণাৎ কাকে, ম্যাজিস্ট্রেট এবং পুলিশকে অবশ্যই জানাবে। আর লাস্টের ধারা বলতে এখানে কি বলছে এইটুকু আর দরকার নাই। অফেন্স বলতে কি বোঝা হয়েছে পেনাল কোডে আমরা জানবো অপরাধ সম্পর্কে। অপরাধ বলতে বাংলাদেশের বাইরের স্থানে কৃত কোনো কার্য যা বাংলাদেশে করা হলে অপরাধ বলে গণ্য হবে, এটা হচ্ছে আমরা জানি যে which constitute an offence committed in Bangladesh. আমরা এটা আমার দরকার নেই, অফেন্স সম্পর্কে আমরা ওই যে পেনাল কোডে যাব। বাট এখান থেকে এই ধারার উদ্দেশ্য হচ্ছে অপরাধ বলতে কি বোঝানো হয়েছে। বাট এখানে যেটা বলছে অবশ্যই যুক্তিসঙ্গত কারণ না থাকলে আর যিনি এর সাথে জড়িত হয়ে যাবে সে প্রমাণ করার দায়িত্ব কি তার, যে এটা আমি ছিলাম কি ছিলাম না। কিন্তু অবশ্যই আপনার এই সংক্রান্তে যদি এই যে পাঁচটি বিষয় বলেছি, এই পাঁচটি বিষয় সংক্রান্তে যদি কোনো তথ্য পান, ইনফরমেশন পান, তাহলে অবশ্যই নিয়ারেস্ট পুলিশ স্টেশন অর ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে। এখন আমাকে বলেন এই ধারাটা কে বুঝছেন এবং আমাকে বুঝাইতে পারবেন, সবার সামনে বলতে পারবেন, সুন্দর করে বলেন, এটা দেওয়া আছে বলেন। এই ইয়ে বলো, সাদেকুর বলো, কি বুঝলা জিনিসটা বলো।
স্যার, রাষ্ট্রবিরোধী অপরাধ, রাষ্ট্রদ্রোহ অপরাধ, বেআইনি সমাবেশ, খুন সম্পর্কিত সম্পত্তি জনিত অপরাধ, অগ্নিকাণ্ড সম্পদ মানে অগ্নিকাণ্ডজনিত কিছু হলে বা চুরি দস্যুতা ডাকাতি হলে জনগণ পুলিশের নিকট সংবাদ প্রদান করবেন।
গুড। এখন এখান থেকে প্রশ্ন যদি করে, এখান থেকে প্রশ্ন করবে যে রাষ্ট্র বিরোধী অপরাধের ক্ষেত্রে এবং চুরি দস্যুতা ডাকাতি দস্যুতার ক্ষেত্রে অথবা সম্পত্তি জনিত অপরাধের ক্ষেত্রে জনসাধারণ সাহায্য করবে না তথ্য দিবে, কি হবে?
স্যার, এটা
তথ্য দিবে।
তথ্য দিবে স্যার।
গুড, এটাই তোমার ক্লাস। এখন কথা আছে, ওদিন আমরা পড়েছিলাম, ওখানে একটা প্যানেল কোড পড়ছিলাম কার্যবিধি 42-এর ক্ষেত্রে 186 7-এ যে অপরাধ হচ্ছে। এখন এই ব্যক্তিরা তোমাকে এত কিছু অপরাধ হচ্ছে, বর্তমান তো রাষ্ট্রবিরোধী নিয়ে চলতেছে, রাষ্ট্রদ্রোহ, বেআইনি সমাবেশ, খুন, চুরি, দস্যুতা, এখন বর্তমান সিচুয়েশনটা কিন্তু এরকমই হচ্ছে। এই যে সেকশনটা আজকে 44 ধারার সাথে বাস্তবের বর্তমান যে সিচুয়েশন বা আমরা ইতিপূর্বে বা আমরা অন the স্পটে অন the ডিউটিতে আমরা অনেক কিছু দেখছি, এই সিচুয়েশনটা তুমি সব সময় পাবা। এখন কথা হচ্ছে ওই সকল জনসাধারণ তোমাকে তথ্য দিবে না, ক্লাসটা আর 10 মিনিট আছে, এরপর শেষ হয়ে যাবে। এখন তথ্য দিবে না, তাহলে প্যানেল কোডের কত সাজা হবে বলেন তো, কে বলতে পারবেন দেখি তো?
176/202।
আচ্ছা, আমার বন্ধু তো ভালো মুখস্থ, 202। আচ্ছা 202টা পরে আসি, বাট আর কে আছে? আর কে 176 বলছে, সবাই কি একমত? সবাই কি একমত নাকি?
আমার জানা মতে দুইটাই আমি একমত।
আর কেউ?
আর কেউ কথা বল না কেন? আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে দেই। আমার বন্ধু দুইটা ধারা বলছে, 176 এবং 202। এই প্রশ্নের উত্তরের সাথে মানে যদি পরীক্ষা আসে যে জনসাধারণ তথ্য দিল না, তোমরা সবাই মানে ইন্টারলি রিকোয়েস্ট করব 176, 176 ধারাটা দিবা প্রথম, যদি 90% মানে ফুল মার্ক পেতে 90। আর হচ্ছে 202টা হচ্ছে মার্ক কাটবে না, কিন্তু পুলিশ হেডকোয়ার্টার যখন খাতা দেখবে এই দ্বারা কানেকশন শুধু ধারা দিবে একটা, একটা ধারা দিবে, সেটা হচ্ছে 176, যে সরকারি কর্মচারীর নিকট অপরাধ সংবাদ না দেওয়ার কি সাজা, যেটা আর কি 176। 202টা হচ্ছে ওইটাও কাটবে না, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ভাবে প্র্যাকটিক্যালি দেখে আসছে, যেটা হচ্ছে 176 কার্যবিধি 45-এর ক্ষেত্রে, সরি 44-এর ক্ষেত্রে যেটা, 45-এর ক্ষেত্রে 176, আর আমরা আসবো ওটা পরে, পরে ওটা আমরা পরে আসতেছি, তবে এই ক্ষেত্রেও 176। বন্ধু 202টাও কাটবে না, আমরা 202টা আপাতত কম নিচ্ছি আর কি, হ্যাঁ কম নিচ্ছি, ওইটাও হবে, আমরা আপাতত একটা ধারা নেই, ওইটা আর একটু বলবো, একটু পার্থক্য আছে একটু বলবো এটা। তাহলে আমরা 176টা যারা যারা বলছেন তাদের সঠিক, 202 ওটাও কারেক্ট, আমরা ওইটা আপাতত এটার সাথে অ্যাড করলাম না, ঠিক আছে? চঞ্চল দা, চঞ্চল দা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি স্যার।
আচ্ছা, কাউসার কোথায়? কাউসার আচ্ছা ক্লাসে কাউসার কোথায়
আচ্ছা স্যার।
আসো? কি পড়লা আজকে ক্লাসটা, কি বুঝলা বলো তো, একটু জোরে বলো, সবাই শুনবে।
রাষ্ট্রবিরোধী অপরাধ, রাষ্ট্রদ্রোহ ও বেআইনি সমাবেশ, খুন সম্পর্কিত, চুরি, দস্যুতা, ডাকাতি মানে সম্পত্তি জনিত অপরাধ, ক্ষতি বা অগ্নিকাণ্ড সম্পর্কিত বা চুরি, দস্যুতা, ডাকাতি জনিত অপরাধের সংবাদ জনগণ পুলিশ অথবা ম্যাজিস্ট্রেটকে দিতে বাধ্য।
কি দিতে বাধ্য, লাঠি না বাঁশ?
সংবাদ দিবে স্যার, অপরাধ সম্পর্কিত সংবাদ, অর্থাৎ তথ্য দিবে।
ইনফরমেশন, গুড। হ্যাঁ, এই যে লিখে দিছে দেখো কত সুন্দর করে। আমরা ইংলিশ ভালো বুঝি কিন্তু বাংলা বুঝি না, আমরা এটা হলো খুব আমি দেখছি। আর আর লটা হচ্ছে ইংলিশে, ইংলিশে সহজ। আমি 3 মাস পড়াশোনা করে ছাড়ছি, কারণ দেখো জনসাধারণ ওটা খুব কষ্ট লাগে, কিন্তু Public to give information খুব সহজ। আর অফ সার্টেন কেসেস কতিপয় ক্ষেত্রে, মানে এটা এক লাইনে মুখস্থ হচ্ছে। আর তুমি বাংলাটা যখন পড়বা যে পুলিশ জনসাধারণ কতিপয় সংবাদ দেবে, কি কি সংবাদ, আমি যদি এই যে রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রদ্রোহ, বেআইনি সমাবেশ, খুন, এইগুলো যদি না লিখে দিতাম তোমরা খালি ধারা দেখতে আর মাথা ঘুরতো যে কি কি। বাট অ্যাকচুয়ালি তোমরা পরীক্ষা যদি আসে তোমরা যে এই কথাগুলো লিখে দাও, ধারাগুলো না লেখো, মার্ক পেয়ে যাও এক কথায়। তাহলে তোমাকে বুঝতে হবে যে পড়াটা কিভাবে মুখস্থ করতে হবে। এখানে কিন্তু আর এখন তোমরা গাইড নাও বা কোনো গাইড টাইড পড়বা বা অন্য কোনো ইটি পড়ো, দেখবা কি এভাবে এক্সপ্লেন করে নাই, লেখছে এই নিম্নোক্ত ধারাগুলো। এখন এভাবেই লিখবেন পরীক্ষা হলে, একটা দুটো ধারা লিখে আপনি লিখবেন ড্র দিয়ে লেখা যে রাষ্ট্রবিরোধী অপরাধ, তখন কি করে বুঝবে যে রাষ্ট্রবিরোধী কি হয়, ধারা একটা লিখছে আরেকটা লিখতে পারবে কোনো সমস্যা, কিন্তু রাষ্ট্রবিরোধী যখন লিখবেন ধারা অনেকগুলো আছে। যখন চুরি দস্যুতা লিখবেন, চুরি দস্যুতা তো অনেকগুলো ধারা, 378 থেকে শুরু করে একবারে 460 পর্যন্ত, এগুলো তো সম্পত্তি জনিত অপরাধী, তাই না? আর যে অধ্যায়টি সরি, তাহলে আপনি জিনিসটা জানা থাকলে এবং জিনিসটা যখন খাতা উপস্থাপন করবেন তখন বলবেন না পড়াশোনা করছে। আর এই যে সম্পত্তি জনিত কথাটা আপনি যারা থানা খাটে নাই এবং সার্কেল খাটে নাই, ডিসি অফিস বা কোর্ট, এরা কিন্তু বুঝবে না। নর্মালি হচ্ছে যারা এপিবিএন বা এসবি অন্যান্য ইউনিট যারা আছে, এসএফ সেন্সারি পরক্ষা, এরা যারা আছে এরা কিন্তু এই প্রপার ক্রাইম এগেন্স্ট প্রপার্টি, যে প্রপার এগেন্স্ট প্রপার্টি যেটা, ক্রাইম এগেন্স্ট প্রপার্টি যেটা, এটা কিন্তু এত সহজ বুঝবে না। এই সম্পত্তি জনিত বিষয়টা কি, এগুলো আমি মোটামুটি নর্মালি এই যে প্রত্যেকটা ধারার সাথে বিভিন্ন যেগুলো আসবে তখন একটু একটু আলোচনা করবো, দেখবেন আপনার সামনে যে আমরা মোটামুটি এমনি রিভিশন দিলে হয়ে যাবে, আর কিছু করা লাগবে না, ঠিক আছে? তাহলে আজকে আমরা আলোচনা ছিল 43 জনসাধারন টু জনসাধারন সাহায্য করতে বাধ্য থাকবে, এবং 44-এ গিয়ে আমরা পাইলাম যে জনসাধারণ নিম্ন বর্ণিত ক্ষেত্রে বা কতিপয় অপরাধের ক্ষেত্রে সংবাদ দিতে বাধ্য। কি সংবাদ দেবে? 5টি ক্ষেত্রে, বাস এইটুকু মনে রাখলে চলে। আর ওখানে ধারাগুলো এতগুলো দেখলে তো মাথা ঘুরে, কেমনে মনে রাখবো যে এই শাস্তিযোগ্য অপরাধগুলো কেউ যদি করার সংকল্প করে বা অপরাধ করছে যদি এরকম মনে হয়, তাহলে অবশ্যই জনসাধারণ কি করবে, নিকটত থানা এবং ম্যাজিস্ট্রেটকে তো আর পাওয়া যায় না, অবশ্যই থানাকে পুলিশ অফিসার কি করবে, সংবাদ কি করবে, সম্পর্কে সংবাদ দিবেন। শেষ। আমরা কালকে থেকে আপনাদের ওই যাদেরকে 53 থেকে 67-তে পড়ছে আমি প্রত্যেকে ধরবো, ক্লাস শুরু করার আগে রেকর্ড করার আগে পড়াগুলো ধরবো, তারপরে যাব, ঠিক আছে? আমি এদিকে বিস্তারিত যাচ্ছি, আপনারা ওদিকে আগাইতে থাকবেন। আমি এদিক দিয়ে চেষ্টা করবো যে আগামী মাসের 15 তারিখের ভিতরে আমি কার্যবিধি শেষ করে দেওয়ার। আপনারা এটা আগাবেন, আমি এদিকে একটু বিস্তারিত যাব যাতে আপনাদের ফাউন্ডেশনটা খুব সুন্দর হয়, ঠিক আছে? চঞ্চল দা আসেন তো, চঞ্চল দা, চঞ্চল দা
আছে স্যার।
আপনি একটা ই দেন, একটি রিভিউ দেন আমাদেরকে যে ক্লাসগুলো যে হচ্ছে, আপনি তো এই ক্লাসে সবার চেয়ে মোটামুটি মনিটর হিসেবে ধরা দরকার, হ্যাঁ মডারেটর যেটা আর কি। তা আপনি একটা রিভিউ দেন যে আমরা যে লক্ষ্যে আগাচ্ছি আমরা কি আমাদের টার্গেটে পৌঁছাতে পারবো কিনা, শেষ করতে পারবো না, আর ক্লাসের যে ধারাবাহিকতা যদি লেগে থাকে, আমরা সবাই, আমি সহ আপনাদের সবাইকে নৌকায় নিয়ে পার হইতে পারবো কিনা একটা রিভিউ দেন, বা আরো কি পড়ার চাপ বাড়াবো কিনা।
স্যার
আপনারা একটা কমেন্টস দেন, মতামত দেন।
ইনশাল্লাহ স্যার পারবো, বেশি চাপ দিলে আবার আমার বিশ্বাস পারবো ইনশাল্লাহ। আর যদি বেশি চাপ দেন হয়তো বা আমাদের যদি ডিউটির চাপ না থাকে, আমরা যদি সময় দিতে পারি, তাহলে আমাদের লক্ষ্যে পৌঁছানো সম্ভব।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমি, হ্যাঁ, অনেক সুন্দর একটা কথা বলছেন। আমি আপনারা চাইলে আমি চাপ দিতে পারবো, কিন্তু আমি যে আমার মতো আমি যে সিলেবাসে আছে আপনাদের জন্য একটা সিলেবাস করছি, কিন্তু এই সিলেবাসটা আমার টার্গেট 3-3.5 মাসে শেষ হয়ে যাওয়ার কথা। আর অনেকে আছে আর কি মনে করলো স্যার যেভাবে পড়াচ্ছে একটা দুইটা করে পড়াচ্ছে, এটা মনে হবে না, কিন্তু ইতিপূর্বে আমি কিন্তু অনেকে পড়াইছি। আমার কাছে 1000 এমসিকিউ আছে, আমি আজকে দিয়ে দিব পিডিএফ করে, আপনি একদিনে পড়ে শেষ করতে পারেন। বাট এদিক দিয়ে পড়বেন, এদিক দিয়ে ভুলে যাবেন, পরীক্ষা নেবে, পরীক্ষা খালি ফেল করবেন। কিন্তু আমি যখন এভাবে পড়াই যাবো আর যখন 1000 এমসিকিউ শিটটা দিয়ে দিব, তখন আপনার ওই 1000 এমসিকিউ পড়া লাগবে না। অলরেডি এখান থেকে আমি 5-6টা এমসিকিউ বলে ফেললাম। তো এই জন্য সবসময় বি প্র্যাকটিক্যাল হইতে হবে ভাই।
এখানে যে আজকে যে পড়ালেন স্যার, আজকে যেগুলা মানে যে ধারাগুলা বা যে বিষয়টা পড়াইতেছেন, এই পড়ানোর ভিতরে কিছু এমসিকিউ আছে, এগুলা মানে আমরা যদি মুখস্থ করি তাহলে মনে থাকবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ
যখন এখন একটার সাথে একটা তুলনা করে দেওয়ার পরে এটা বেশি মনে থাকবে আমার বিশ্বাস।
হ্যাঁ।
কারণ সবার মতামত তো এক না, আর সবার চিন্তাধারা এক না। আমার একটু মানে চিন্তাধারা আর বা আমার ওই বোঝার ক্ষমতা একটু কম, তো তাই আস্তে আস্তে বুঝে নিতে হবে, বেশি তাড়াতাড়ি নিলে আর বা আমার চাপ দিলে পারবো না হয়তো।
না, এটাই ঠিক আছে, এটাই এটাই আমি চাচ্ছি যে সবার, কারণ আমি সবার মতামত নিয়ে আগাবো। কারণ হচ্ছে এখানে যেমন দু একজন আছে, এখানে সাদিকুর আছে, আমার মনে হয় সে নতুন, সেও মোটামুটি কথা বলে ভালো, কিছু জানতে চায়। আমি মোটামুটি যদি এখানে আবার অনেক আছে বইও শেষ করে ফেলছে, অনেক আবার পরীক্ষাও দিচ্ছে, তো যে কিভাবে দিচ্ছে ওগুলো সব বাদ। এখন আমি যেভাবে গাইডেন্স হিসেবে কথা বলতেছি আগায় যান, ইনশাল্লাহ আশা করি ভালো করবেন, যেহেতু অনলাইন।
স্যার, মাঝে মাঝে একটা মতামত স্যার।
বলো।
স্যার এমনি ইংরেজি আমরা যারা নতুন আছি স্যার, বাংলাটা এভাবে শেয়ার করলে বাংলাটা স্যার আমাদের জন্য ভালো হয় না স্যার?
আচ্ছা, শোনো, পেনাল কোড আর কার্যবিধি আর সাক্ষ্য আইন এগুলো বাংলা হয় না। আমি অনেক চেষ্টা করছি, এখন আমি এগুলো টাইপ করতেছি বুঝছো, আমি অচিরে বাংলা নিয়ে আসবো। অনেক আমি তো একা আর পারতেছি না, আমি চেষ্টা করতেছি এটাকে বাংলা করে বসানোর জন্য। তো আমি তো, তোমরা তো বই আছে, সমস্যা নাই, আমি যে তোমরা একটু বই মিলাও, কিছু কিছু ইংরেজি তোমাদের পরীক্ষা হলে দুই একটা শব্দ তো লিখতে হবে, এগুলো জেনে নাও, অসুবিধা নাই। কঠিন একটু প্রথম মনে হচ্ছে, পরে যা দেখবা তো আমার চেয়ে ভালো পারতেছো। বুঝতে পারছো? বুঝতে পারছো বিষয়টা? অসুবিধা নাই, সাদেকের কথাটা অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে, সমস্যা নাই। শুধু আমাদের এই প্যানেল আর এটাই সমস্যা নাই, টেনশন করো।
জি স্যার।
আর সামনে আরো মজার মজার ক্লাস আছে। ইমরান কোথায়? ইমরান, ইমরান কি ক্লাসে আছো?
আছি স্যার, আছি স্যার।
আচ্ছা, কি অবস্থা তোমার?